হ্যালো গাইস, আমি পিঙ্কি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনার পার্টনারের এই মুহূর্তকার এনার্জি কি আপনার জন্য। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদিকে ছেড়ে দেবেন, ঠিক আছে? তো চলুন স্টার্ট করে নিই। তো স্টার্ট করার আগে আপনারা প্লিজ ইউনিভার্সকে প্রে করে নিন, যাতে পজিটিভ কিছু বেরায়, যাতে আপনিও পজিটিভ থাকতে পারেন আর নিজের পার্টনারেরও নাম পজিটিভলি তিনবার ডেকে নেবেন। রিডিংটা কিন্তু সবাই দেখতে পারে, ঠিক আছে? প্রথমেই টু অফ সোর্স আপনার এনার্জিতে বেরালো, টু অফ সোর্স। ছেলে মেয়ে, এক্সট্রা ম্যারিটাল, ম্যারিটাল, বিবাহিত, অবিবাহিত সবাই। টু অফ সোর্স, আপনি প্রচণ্ডভাবে কনফিউজ আছেন, চুজ করতে পারছেন না, ডাউটফুল এনার্জির মধ্যে আছেন, আপনি কোনো কিছু মানে ট্রাস্ট করতে পারছেন না। ইউনিভার্স হয়তো আপনাকে অনেক সাইন সিমটমস দেখাচ্ছে, বাট আপনি অনেকবার সাইন অ্যান্ড সিমটমস দেখেছে, একবার না, ঠিক আছে? তাও আপনি এই যে থ্রিডিতে যে জিনিসগুলো হচ্ছে, আপনি মানে আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না যে একদিকে ট্যারো রিডাররা বা আমি রিডিং করাচ্ছি, মানে আপনি যদি পার্সোনাল রিডিং করাচ্ছেন উনি এক কথা বলছেন, বাট হচ্ছে বিপরীতটা। পার্টনার একদম মানে আলাদা টাইপের বিহেভিয়ার করছে, ওনার মধ্যে কোনো চেঞ্জই দেখতে পাচ্ছি না। আদৌ কি এসব আছে? আদৌ কি এগুলো হবে? এদিকে একটা মানে হেটফুল এনার্জি আপনার মধ্যে আছে পার্টনার প্রতি। ভালোবাসেন, এবারে ভালোবাসাটা আমি ডাউট করছি না যে ভালোবাসেন না, ভালোবাসেন, ভালো হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসেন, বাট তার মধ্যেও একটা রাগ, অভিমান থেকে একটা হেটফুল এনার্জি যে আপনার সঙ্গে কেন আপনার পার্টনার বারবার এরকম করছে, বা কেন আপনাকে এত অপশানসের মাঝখানে ফেলে দেয়, বা আপনাকে অপশানস অপশানস হিসেবে হয়তো রেখেছে, ওনার হয়তো অন্যদিকে কোনো পার্টনার আছে। এই সব জিনিসগুলো আপনার মাইন্ডের মধ্যে ওভার থিঙ্কিং, রাত বাই রাত আপনি ওভার থিঙ্কিং বা ঘুম থেকে হঠাৎ করে ঘুম থেকে বেরিয়ে মানে উঠেই এইসব চিন্তা করতে মাঝে মধ্যে, এইসব জাস্ট আমি উদাহরণ দিচ্ছি, আরও অনেক রকম চিন্তা আপনি করতে চান। আপনার লাইফে অপশানস নতুন অনেকেই প্রপোজ দিচ্ছে, নতুন প্রপোজাল দিচ্ছে, বাট আপনি এই পার্টনার থেকেই চান উনি যেন আপনাকে কনফেস করেন, উনি যেন আপনাকে ভালোবাসা দিয়ে আপনাকে পুরোপুরি ইমোশনাল স্যাটিসফাই, কারণ আপনি ইমোশনাল স্যাটিসফাই হতে চান। আপনার মানির প্রতি, টাকার প্রতি, লুকসের প্রতি সেরকম কোনো আগ্রহ নেই। আপনি চাইছেন একটা ভালো সম্পর্ক, বন্ডিং, যেখানে আপনার আপনাকে ফুলফিলমেন্ট, ঠিক আছে, পরিপূর্ণতা, যেটা আপনার যে হৃদয়ের মধ্যে যে একটা কষ্ট, পেন, যে এত মানে একটা এমটিনেস, যেটা প্রচণ্ডভাবে এমটিনেস, সেই এমটিনেসটা উনি পূরণ করুক, এইটা আপনি চাইছেন। এইসব সোর্স আপনি মাঝে মধ্যে ওনাকে স্পাইও করছেন দেখতে পাচ্ছি। এম্পায়ারের এনার্জিতে আছেন এই মুহূর্তে, আপনি নিজেকে এম্পায়ারের এনার্জি দেখাচ্ছেন যে আপনি লজিক্যাল, বাস্তব হয়ে গেছেন, বাট ভিতরে তো ভালোবাসায় হাবুডুবু খাচ্ছেন, বাট সেটা ভিতরেই জমা হয়েছে। ফোর অফ ওয়ান্স, আপনি চাইছেন ইমিডিয়েট তার সঙ্গে দেখা বা ইমিডিয়েট একটা সেলিব্রেশন বা ইমিডিয়েট একটা কোনো অফার, সেলিব্রেশন, এগুলো আপনি চাইছেন। তো এবারে দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা কি এটার ভিত্তিতে। আমার অন্য চ্যানেল আছে, অন্য চ্যানেল বলতে গেলে আটটার সময় যে চ্যানেলটা আমি নতুন বানিয়েছি, আরও তো আছে চ্যানেল চ্যানেলগুলো, সেগুলোও মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি, কারণ সবসময় হয়ে উঠতে পারছে না। আমার ডিউ টু আমার হেলথ ইস্যু, আমার হেলথে অত সাপোর্ট করছে না আমাকে। অ্যাকচুয়ালি এত এনার্জি যেটা হয় না, ভিডিওস যারা এমনি নর্মাল ভিডিওস বানান, এখানে অনেকেই ইউটিউবের ভিডিও বানান আপনারা, আমি জানি। এই বিড়ালটা তো চিল্লাচ্ছে, তোকে যেতে বললাম। তো ইউটিউবের ভিডিওস বানান, নর্মাল ভিডিওস বানাতেও আপনারা দেখবেন কত আপনাদের টায়ার্ডনেস লাগে, দেখে নেবেন একবার, ঠিক আছে? আমি যেটা বলছি, এবারে ধরুন আপনি যদি কারো এনার্জি বার করেন, এনার্জি এত একটা ভারী এনার্জি যেটাকে আপনি চ্যানেল করছেন, ঠিক আছে, হেভি লাগে, মানে এক্সট্রিমলি হেভি, মানে সুন্দর বলছি না, হেভি মানে খুব বেশি ক্লান্ত, টায়ার্ডনেস, কোনো কিছুতে ফোকাস করা যায় না তখন আর, মানে এত ক্লান্ত লাগে সত্যি কথা বলতে। ভিডিও বানাতে এই এই যে স্পিরিচুয়াল ভিডিও এনার্জি বার করা, এই কারণেই পার্সোনাল রিডিংয়ের চার্জেসটা সবাই বলে না এত হাই কেন, আমারটা আমি হাই রাখিনি মোটেও, ঠিক আছে, অনেকেরই চার্জেস খুব হাই, তো এই কারণেই হাই রাখা হয়, ঠিক আছে, চার্জেস নেওয়া হয়। পার্সোনাল রিডিংয়ে তো অবভিয়াসলি চার্জেস নেওয়া হবেই, কারণ পার্সোনাল ব্যাপারটা যেখানে ডাক্তার দেখাতে বা একটা কিছু কিনতে গেলে তো টাকা লাগবেই, সেরকম ব্যাপারটা হচ্ছে পার্সোনাল। অনেকে বলে পার্সোনাল রিডিং দিদিভাই ফ্রিতে, ফ্রিতে কোনোভাবেই হয় না, কারণ একটা কার্মা আছে এখানে, গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা সবসময় মাথায় রাখতে হয়, ঠিক আছে। আমার তো কিছু হবে না, আমি ফ্রিতে দিয়ে দেবো, বাট যে ফ্রিতে নেবে তার একটা বড় কার্মা হয়ে যাবে, ঠিক আছে। তো ফ্রিতে কখনোই কোনো জিনিস ফ্রিতে নেওয়া উচিত না, কোনো জিনিস, কোনো জিনিস কারোর কাছ থেকে না, ঠিক আছে। এই যে ফ্রিতে যে জিনিসটা ধরুন নিচ্ছি, কারোর কাছে কেউ দিল আমাকে যে না, ওটাই বড় আমাকে একটা কার্মা হিসেবে পরবর্তী এক বছর, দু বছর, দশ বছর পর আমাকে চুক্তা করতেই হবে, কোনো উপায় নেই, কার্মা কাউকে ছাড়ে না। অ্যান্ড গিভ অ্যান্ড টেকটা কার্মার সঙ্গে প্লাস গিভ অ্যান্ড টেকটাও এখানে ব্যালেন্স করতে হয়, এটা হচ্ছে মেন কথা। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা।
R nine of wands, four of wands, magician, four of wands তো উনিও চাইছেন, দুজনেই তো চাইছেন দেখতে পাচ্ছি, ইউনিয়ন চাইছেন। আপনারা কি নো কন্ট্যাক্টে আছেন কি? নো কন্ট্যাক্টে অনেকেই আছেন মনে হচ্ছে। ওকে, কুইন অফ সোর্স। তো এই মুহূর্তে আপনার যে পার্টনার মনে হচ্ছে আপনার প্রতি একটু রেগে আছেন। আপনার রাগটা আপনার হওয়া উচিত, বাট উনি রেগে আছেন, একটু নিজেকে লজিক্যাল সাইডে নিয়ে আসছেন। বা কোনো মহিলা আছে আপনাদের মধ্যে, কোনো মহিলা ওনার মা হতে পারেন, ওনার অবিবাহিত বা ডিভোর্সি বোন হতে পারে, বা ওনার ওয়াইফ হতে পারেন আপনি যদি ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন। কোনো মহিলা কোনো চান না যে উনি আপনার সঙ্গে কথা বলুক বা আপনার সঙ্গে কোনো ইমোশনাল বা কোনো যোগাযোগ বা কোনো কিছু রাখে, এটা একটা ব্যাপার হলো। বা যদি আপনার পার্টনার, আপনি এখানে ছেলে দেখছেন, আপনার পার্টনার যদি মহিলা হয়, উনি আপনার প্রতি রেগে আছেন এই মুহূর্তে। আচ্ছা, কেন রেগে আছেন? চলুন একটা কার্ড বার করি এখান থেকে, কেন রেগে আছেন উনি? ওকে, কুইন অফ কাপ, কারণ উনি এই আপনার প্রতি খুব ভালোবাসা ফিল করছে, আপনাকে পাচ্ছে না, সেটাই উনি রাগ হয়ে যাচ্ছে, একটা কারণ হচ্ছে এটা। বাকি কিছু দিনের কিছু জনের দেখতে পাচ্ছি যে কোনো মহিলার কারণে আপনার থেকে উনি ডিট্যাচমেন্ট নিচ্ছে, ঠিক আছে? দুটো এখানে কারণ আছে। একটা হচ্ছে উনি আপনাকে খুব ভালোবাসেন, বাট এই মুহূর্তে আপনার কাছে যেতে পারছে না, এই মুহূর্তে আপনাদের মধ্যে একটা ব্রেক সিচুয়েশন চলেছে, গিভ আপ করেনি, বাট ওনার মধ্যে একটা ফিয়ার ইস্যু চলছে। যদি আপনাকে উনি হারিয়ে ফেলেন, যদি আপনি অন্য কাউকে চুজ করে ফেলেন, যদি ওনাকে চিট করে ফেলেন, উনি ভাবছেন এটা, ঠিক আছে? রিডিংটা একটু আলাদা এসছে, ওনার মনের ভাব এটা, যে উনি যতই ইগনোর করুন, শুনুন, উনি যতই আপনাকে ইগনোর করুন, আমি বলছি না এগুলো কথাগুলো, ওনার এনার্জি থেকে আমি পাচ্ছি। উনি আপনাকে যতই ইগনোর করুক, উনি যতই মেয়েবাজি বা ছেলেবাজি করুক, বাট আপনি যদি কোনো কিছু ভাবেনও না, কোনো কারোর সঙ্গে ফটোও খেচান না, বা কারোর কথা যদি ভাবেন বলেন, ওনার কিন্তু জ্বলনের মানে অগ্নি জল, অগ্নি একদম মাথায় পড়ে যায়। উনি মানে ভকভকিয়ে যায় যে কেন করবে, আমার পার্টনার কেন করবে, আমার পার্টনার শুধু আমার কন্ট্রোলে থাকবে, আমার পার্টনার শুধু আমার জন্য বুক করে থাকবে, আমার সাথে থাকবে। তো এই জিনিসটা ওনার বাজে জিনিস, নিজে যা নয় তাই করবে, অথচ আপনাকে করতে দিবে না এই জিনিস। মানে আপনি তো করবেনই না, সেটা আলাদা ব্যাপার, বাট আপনাকে উনি সন্দেহ করেন যে তুমি মানে কিছু করছে কিনা, আমার পার্টনার কিছু করছে কিনা, এরকম একটা মাইন্ডের। দেখুন, আপনার প্রতি ফিজিক্যালও অ্যাট্রাকশন প্রচণ্ডভাবে আছে। এখন নেগেটিভিটি ওনার মধ্যে হাই চূড়ান্ত, মানে ওনার মধ্যে অ্যাডিকশন খুব বেশি এই মুহূর্তে, অ্যাডিকশন অ্যাডিকশনে দিন রাত হয়তো ড্রিঙ্কস করছে, কাজের ক্ষেত্রেও অনেকের কাছে হয়তো কাজে, যেখানে কাজে যায় বা রেলে জব করে হতে পারে আপনার পার্টনার, সেখানে আমি দেখতে পাচ্ছি ড্রিঙ্ক সকাল দিকে করছে।
বা অন্য গভর্নমেন্ট সেক্টরে, গভর্নমেন্ট সেক্টরে ভালো, এখানে ফাইন্যান্সের কোনো প্রবলেম সেরকম আমি দেখতে পাচ্ছি না, ভালোই টাকা পয়সা আছে, টাকা পয়সা আর্ন করে, বাট হয়তো আপনাকে দেখান না, সেটা আলাদা ব্যাপার, বাট আর্নিং ভালোই হয় ওনার। তো এখানে হারমেট মোডে এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা নেগেটিভ এনার্জির মধ্যে কোথাও না উথাল পাথাল চলছে, ওনার মনের মধ্যে একদম উথাল পাথাল, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, শিফট, মানে আপনাকে আপনার যেমন আপনার মনে শান্তি নেই তেমন আপনাকে নিয়ে ওনার মনেও শান্তি নেই, কারণ আপনিও মাঝে মধ্যে ডিটাচমেন্ট করে দিন। আপনি ভালো তো খুব ভালো, খুব একদম ইমোশনাল হয়ে ওনাকে সাপোর্ট করতে থাকেন, যখন আপনি হার্ট করেন একবারে আপনি নিজের এনার্জিকে উইথড্র করে দেন। এই জিনিসটা ওনার ভালো লাগে না যে আরে এটা আবার কি হলো, আমি করলাম উনিও কেন করছে, এরকম করছে। তো তখন একাকিত্বতা, লস ফিল, কষ্ট, পেন, নানান রকম মিক্সড এনার্জি ওনার মধ্যে চলে, ঠিক আছে। এই জন্য একটা রাগের আমি এনার্জি এখনও দেখতে পাচ্ছি, একটা রাগ। তার সঙ্গে ম্যাজিশিয়ানের কার্ড, প্রচণ্ড পরিমাণে মিস, আপনাকে কোনোভাবেই উনি হারাবেন না ওনার আপনার মানে ওনার লাইফ থেকে, কোনোভাবেই না, কোনোভাবেই না। আপনি যতবার ওনার থেকে দূরে যাবেন, যতবার আপনি ব্রেক বা যতবার আপনি অন্য ছেলে বা মেয়ের সঙ্গে কথাও যদি বলতে চান, তো উনি ঠিক হাজির হয়ে যাবেন। এমনভাবে হাজির হবেন যে আপনি আবার ইউটার্ন নিতে বাধ্য হয়ে যাবেন। আপনি কখনো নতুনভাবে নতুন কারোর সঙ্গে জীবনযাপন করতেই পারছেন না, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপার এখানে, এখানে এনার্জেটিক এই ব্যাপারটা আমি দেখি। এবারে দেখবো যে আউটকামটা কী হতে চলেছে রিসেন্ট ফিউচার নিয়ে। আপনারা যদি চান তাহলে ফিউচার নিয়ে ভিডিও করতে পারি, আপনারা কমেন্ট করবেন যে ফিউচার, এই রিলেশনটার ফিউচার কী বলে, নাহলে আমি কালকে রিডিংটাতে এই রিলেশনের ফিউচারকে বলে আমি করে দেবো একটা ভিডিও, ঠিক আছে। টপিক হার্ট ব্রোক, ওকে। তো আপনাকে উনি অ্যাপ্রোচ করবেন কাজে নিয়ে। আপনারা যদি একসঙ্গে বিজনেস করছেন বা একসঙ্গে কিছু করছেন বা ভবিষ্যতে কোনো আপনাদের মনে আছে যে আপনারা একসঙ্গে মিলে সোল পারপাস করবেন বা কিছু করবেন, তো হতে পারে আপনাকে অ্যাপ্রোচ উনি করতে পারেন। হার্ট ব্রোক তো হিলিং হবে, তারপরে অ্যাপ্রোচ করবে। মোটামুটি ধরে রাখুন বারো দিনের মধ্যে যদি নো কন্ট্যাক্টে আছেন, বারো দিনের মধ্যে কন্ট্যাক্ট হতে পারেন, আর কন্ট্যাক্টে যদি আছেন তো হতে পারে একটু আবার লড়াই ঝগড়া বা হালকা ফুলকা একটু হতে পারে, মন মোটা যেটা হয় না, মিসআন্ডারস্ট্যান্ডিং, হালকা ফুলকা, আবার ঠিকও হয়ে যাবে, হতে পারে। কিছু জিনিস উনি আপনার থেকে ক্ল্যারিটি নিতে চান, ক্ল্যারিটিগুলো হয়তো আপনার কাছে হঠাৎ করে আনএক্সপেক্টলি আপনাকে কল করে ফেললো, দিয়ে আপনাকে হয়তো বলতে লাগলো এরকম কিছু, ঠিক আছে। আজকে আজকের জন্য এতটাই, thank you so much.